আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এদিকে ভারত থেকে আমদানি করা পণ্যের উপর 25% শুল্ক আদায়ের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। 1 আগস্ট থেকে এটি কার্যকর হবে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ ঘোষণা দিয়ে বলেন, ভারতকে জরিমানাও দিতে হবে। তবে কিসের জন্য এই জরিমানা বা এর পরিমাণ নিয়ে বিস্তারিত জানাননি। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প লিখেছেন, যদিও ভারত আমাদের বন্ধু, তবুও বছরের পর বছর ধরে তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি রয়েছে। যে কোনো দেশের তুলনায় ভারতের সঙ্গে বাণিজ্য সবচেয়ে কঠিন ও বিরক্তিকর হয়ে উঠেছে। ট্রাম্প আরও বলেন, ভারত সবসময় রাশিয়া থেকে সামরিক সরঞ্জামের একটি বিশাল অংশ কেনে এবং চীনের পাশাপাশি রাশিয়ার জ্বালানির সবচেয়ে বড় ক্রেতা। এদিকে 25% শুল্ককে খুবই হতাশাজনক বলে মন্তব্য করেছেন ফেডারেশন অব ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের CEO Ajay Sahai.
Tariff on India is little disappointing on us. We are constructively engaged with the US on the BTA. We are also not certain what will be the added penalty which he is talking about. But at least now we know that whatever we have to do is with reference to 25%. I think buyer and seller will start negotiating and to see what extent that can be absorbed. This is in any case is for the limited period, and as soon as India culminates the BTA, these rates can be brought down also. So this is a little difficult situation as of now, but I'm sure in couple of days situation will be much clearer to all of us.
2025-26 অর্থ বছরের প্রথমার্ধের মুদ্রানীতি ঘোষণা করবে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয়ে বিকেল 3টায় আনুষ্ঠানিকভাবে এই মুদ্রানীতি ঘোষণা করবেন governor doctor Ahsan H Mansur. তবে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা আগের অর্ধবার্ষিকের 9.8% থেকে অনেকটা কমিয়ে 7.2% করা হতে পারে। সেই সাথে মূল্যস্ফীতি আরও কমিয়ে আনার লক্ষ্যে নীতি সুদহার 10% অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এর আগে গত 10 ফেব্রুয়ারি 2024-25 অর্থবছরের দ্বিতীয়ার্ধের সময়ের জন্য এই মুদ্রানীতি ঘোষণা করেছিল কেন্দ্রীয় ব্যাংক। সে সময় governor doctor Ahsan H Mansur বলেছিলেন, 2024 ও 25 সাল বিনিয়োগ বৃদ্ধির বছর নয়। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এলে চলতি বছরের জুন শেষে ব্যাংক ঋণের নীতি সুদহার কমানো শুরু হবে। চলতি জুলাই মাসের 29 দিনে দেশে রেমিটেন্স এসেছে 227 কোটি 60 লাখ ডলার। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 27,767 কোটি 20 লাখ টাকা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, এ সময় আসা রেমিটেন্স গত বছরের একই সময়ের তুলনায় 54 কোটি 40 লাখ ডলার বা প্রায় 6,637 কোটি টাকা বেশি। গত বছরের একই সময়ে রেমিটেন্স এসেছিল 173 কোটি 20 লাখ ডলার, অর্থাৎ রেমিটেন্স প্রবাহ বেড়েছে 31.50%। এদিকে শুধু 29 জুলাই একদিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন 8 কোটি 90 লাখ ডলার রেমিটেন্স।
আইএফআইসি আমার বন্ড কেলেঙ্কারির ঘটনায় সালমান এফ রহমান, তার ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমান এবং বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলি রুবাইয়াত উল ইসলামকে পুঁজিবাজারে আজীবনের জন্য অবাঞ্ছিত ঘোষণা করেছে বিএসইসি। সেই সাথে সালমান এফ রহমানকে ১০০ কোটি টাকা জরিমানা করেছে বিএসইসি। সংস্থাটি জানায়, বিভিন্ন বিজ্ঞাপনে বন্ডের নাম হিসেবে আইএফআইসি আমার বন্ড নামটি ব্যবহারের মাধ্যমে বিনিয়োগে আকৃষ্ট করে বিনিয়োগকারীদের প্রতারিত করেছেন তারা। সালমান পুত্র শায়ান ফজলুর রহমানকেও ৫০ কোটি টাকা জরিমানা করেছে বিএসইসি। একই ঘটনায় বিএসইসির তৎকালীন চেয়ারম্যান অধ্যাপক শিবলি রুবাইয়াত উল ইসলামকে আজীবন এবং তৎকালীন কমিশনার ডক্টর শেখ শামসুদ্দিন আহমেদকে ৫ বছরের জন্য পুঁজিবাজারে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। পাকিস্তান ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে ব্রাজিলের পণ্যের উপর অতিরিক্ত ৪০% শুল্ক আরোপ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে ট্রাম্প জানান, তার প্রশাসন পাকিস্তানের সঙ্গে একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে। জানান, পাকিস্তানের সঙ্গে করা এই চুক্তিতে দেশটির বিশাল তেল সম্পদ যৌথভাবে উন্নয়নের বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। এদিকে দক্ষিণ কোরিয়ার সঙ্গেও বাণিজ্য চুক্তির ঘোষণা দেন ট্রাম্প। জানান, একটি সম্পূর্ণ ও পূর্ণাঙ্গ বাণিজ্য চুক্তির আওতায় দক্ষিণ কোরিয়ার পণ্যের উপর ১৫% শুল্ক বহাল থাকবে। তবে মার্কিন রপ্তানি পণ্যে কোনো শুল্ক থাকবে না। ট্রাম্প আরও জানান, দক্ষিণ কোরিয়া $৩৫০ বিলিয়ন বিনিয়োগ করবে। এসব বিনিয়োগে যুক্তরাষ্ট্রের মালিকানা ও নিয়ন্ত্রণ থাকবে। একই সাথে ব্রাজিলের পণ্যের উপর অতিরিক্ত ৪০% শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। ব্রাজিলের উপর যুক্তরাষ্ট্রে আরোপ করা মোট শুল্ক এবার ৫০% দাঁড়ালো। ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং ডিজিটাল পেমেন্ট সেবাদাতাদের উপর বড় ধরনের সাইবার হামলার আশঙ্কায় সতর্কতা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। বুধবার কেন্দ্রীয় ব্যাংকের আইসিটি বিভাগ থেকে এক চিঠিতে এ সতর্কতা জানানো হয়। এতে বলা হয়, আগামী দিনে দেশের গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো, ব্যাংক, আর্থিক খাত, স্বাস্থ্যসেবা, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো সাইবার হামলার ঝুঁকিতে রয়েছে। বিভিন্ন সূত্র থেকে এমন আশঙ্কার কথা উঠে এসেছে। চিঠিতে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় সাইবার সুরক্ষা ব্যবস্থা দিতে নির্দেশনা দেওয়া হয়েছে। বাংলাদেশে রিটেল ব্যাংকিং কার্যক্রম বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে এইচএসবিসি ব্যাংক। ফলে বহুজাতিক এই ব্যাংকে আর কোনো ব্যক্তি আমানত ও ঋণ সংক্রান্ত সেবা পাবেন না। তবে খুচরা ব্যাংকিং ব্যবসা বন্ধের সিদ্ধান্তটি হুট করে কার্যকর করা হবে না। ধাপে ধাপে গ্রাহকদের সঙ্গে আলোচনা ও সমন্বয় করে এই সেবা বন্ধ করা হবে। এই সংবাদ বিজ্ঞপ্তিতে এইচএসবিসি জানিয়েছে, বাংলাদেশ রিটেল ব্যবসায় আপেক্ষিক বাজার অবস্থান ও এইচএসবিসি গ্রুপ পোর্টফোলিওতে এ ব্যবসার কৌশলগত অবস্থানকে বিবেচনা করে বাংলাদেশে এইচএসবিসি রিটেল ব্যাংকিং ব্যবসায়িক কার্যক্রম পর্যালোচনার ফলাফলের ভিত্তিতে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। রিটেল ব্যাংকিং সেবা বন্ধের ঘোষণার পর থেকে নতুন কোনো গ্রাহক যোগ বা অ্যাকাউন্ট খোলা হবে না। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 421 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 41,076 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং সূচক 359 পয়েন্ট কমে অবস্থান করছে 24,816 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 34 পয়েন্ট কমে অবস্থান করছে 4,184 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,582 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 33 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 362 পয়েন্ট কমে অবস্থান করছে 81,119 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 1 পয়েন্ট কমে অবস্থান করছে 1,242 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর তৈরি পোশাক খাত নিয়ে আমরা কথা বলবো বিজিএমইএ এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ইনামুল হক খানের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।